hsc দুই হাজার চব্বিশ Jessore board ict MCQ সমাধান। একের উত্তর হবে ছোট গ, দুইয়ের উত্তর হবে ছোট গ, ছয়ের উত্তর হবে ক, সাতের উত্তর হবে বড় গ। আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। তারপরে দেখো তিনের উত্তর হবে খ, চারের উত্তর হবে বড় গ, পাঁচের উত্তর হবে খ, আটের উত্তর হবে ছোট গ, নয়ের উত্তর হবে বড় গ, দশের উত্তর হবে ছোট গ, এগারোর উত্তর হবে ছোট গ। তারপরে বারোর উত্তর হবে ক, তেরোর উত্তর হবে ছোট গ, চোদ্দোর উত্তর হবে বড় গ, পনেরোর উত্তর হবে বড় গ, ষোলো হবে বড় গ, তারপরে বিশ বড় গ, একুশ ক, বাইশ খ। তারপরে দেখো সতেরোর বড় গ, আঠারোর উত্তর হবে ক, উনিশের ক, তারপরে এখানে তেইশের হবে খ, চব্বিশের বড় গ, পঁচিশের ক।